আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে চলে আসছি আপনাদের জন্য নতুন প্রিমিয়াম পার্টি কাতান শাড়ি কালেকশন নিয়ে, যেগুলা পার্টিতে বা যে কোনো ব্রাইডাল অকেশনের মধ্যে আপনারা এই শাড়িগুলো পরতে পারবেন। এগুলো 3000, 3500, 4000 টাকার পার্টি কাতান, যেটা আজকে সব অ্যাভারেজে আপনাদের জন্য অফার থাকবে মাত্র 2000 টাকা। আমরা সব আজকে এই ভিডিওটার মধ্যে সব কালেকশনের মধ্যে অফার দিচ্ছি। এগুলোর প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকছে আজকে মাত্র 2000 টাকা। খুব সুন্দর, এটা মেরুন কালার, এই যে বডির ডিজাইন এবং এটা হচ্ছে আঁচলের প্যানেল, খুবই সুন্দর। এটা অনেক সুন্দর শাড়ি। আর যারা একটা দামি পার্টি কাতান শাড়ি পরতে চান, যে একটা ইন্ডিয়ান দামি কাতান শাড়ি পরবেন একটু রিজনেবল প্রাইসে, তাহলে বলবো এই ভিডিও থেকে আপনারা একটা শাড়ি কালেকশন করে ফেলেন। দেখেন খুবই সুন্দর, এগুলো অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আমাদের ভিডিওর ক্যাপশনেই নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। এটা হচ্ছে ডিপ পার্পল, এটার কালারটা হচ্ছে ডিপ পার্পল কালার, অনেক সুন্দর। দেখছেন কালার কত সুন্দর, গর্জিয়াস কাজ। যে এটা আঁচলের প্যানেল, বডি ডিজাইন এবং এক্সট্রাভাবে ব্লাউজের প্যানেল থাকবে প্রত্যেকটা শাড়িতে। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র 2000 টাকা। দেখেন এটা হচ্ছে বেনারসি স্টাইলে, এটা বটল গ্রিন কালার, বেনারসি স্টাইলের একটা শাড়ি। প্রত্যেকটা শাড়ির সাথে উইথ ব্লাউজ পাবেন। এটা আঁচলের প্যানেল আর এই যে বডি ডিজাইন, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। এটা একটু ম্যাজেন্ডা টাইপ কালার, বোটা ডিজাইন করা আছে। এটা ম্যাজেন্ডা টাইপ কালার, বোটা ডিজাইন করা, খুবই সুন্দর বডি ডিজাইন। এবং এই যে এটা হচ্ছে আঁচলের প্যানেল। দেখেন এটার প্রাইস দিচ্ছি কত টাকায়?
মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা অফারে। এটা হচ্ছে লাইট পেস্ট, এটা হচ্ছে লাইট পেস্ট কালার, খুব সুন্দর, খুবই সুন্দর। দেখেন এই যে এটা বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল, অনেক সুন্দর শাড়ি। এটা হচ্ছে পার্পল কালারটা। এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইসে থাকবে 2000 টাকা অফারে। এটা হচ্ছে purple colour, deep purple colour. দেখেন বডি ডিজাইন, এই যে বডি ডিজাইন এবং এটা হচ্ছে আঁচলের প্যানেল। প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। আর এটা হচ্ছে, এটা বটল গ্রিন টাইপের একটা কালার, কালারটা সুন্দর, কালারটা খুবই নাইস একটা কালার, বটল গ্রিন। এটা বডি ডিজাইন এবং আঁচলের প্যানেল। যারা এই শাড়িগুলো নেবেন দ্রুত দ্রুত। এটা দেখেন, এটা মিষ্টি পিঙ্ক কালার, সম্পূর্ণ বেনারসি স্টাইলে কাজ করা, অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস কাজ, মাত্র 2000 টাকা অফারে। এটা হচ্ছে অলিভ গ্রিন, এটা হচ্ছে লাইট অলিভ গ্রিন কালার, সুন্দর কালারটা, ভেরি নাইস একটা কালার, বডি ডিজাইন এবং এটা হচ্ছে আঁচলের প্যানেল। প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঝটপট চলে আসবেন আমাদের শোরুমে অথবা দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। দেখেন মেরুন কালার, ওয়াও, ডিজাইনগুলো দেখেন কত চমৎকার, একটার চাইতে আরেকটা সুন্দর। এই শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 2000 টাকা অফার।
2000 টাকা।
এটা সি গ্রিনের মধ্যে, এটা সি গ্রিন, এই যে এটা বডি ডিজাইন এবং আঁচলের প্যানেল, মাত্র 2000 টাকা অফার। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।